হ্যালো আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। প্রত্যেক দিনের মতো আজকেও আছে Online Market থেকে কিছু নতুন কালেকশন নিয়ে, সুতি কালেকশন, ঠিক আছে। এগুলোর বহর কিন্তু ফুল আড়াই হাত হবে। এগুলো ডিজিটাল প্রিন্ট বলে, সুতি ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে। এগুলো কাপড় কিন্তু অনেক সুন্দর কাপড়, ঠিক আছে, অনেক নরম এবং সফট কাপড়। এই যে কাপড়টা আমি একটু লড়ে বুঝে দিচ্ছি, এক খুবই সফট, মানে আপনি যদি দশ পাঁচ গজ কাপড়ও যদি গায়ে নেন আপনি বুঝতে পারবেন না যে আপনি কাপড় পরে আছেন।
জামা পায়জামা সব
এই কাপড়গুলো এত সুন্দর কাপড়, ঠিক আছে। আর এগুলো কিন্তু কট সেট, জামা, পায়জামা সবকিছু তৈরি করতে পারবেন। মেক্সি, অনেকে কেউ আছে হলো আপনার হইতে এক ডিজিটাল প্রিন্টে অনেক কিছু তৈরি করে, জামাগুলো থেকে গোল জামা থেকে শুরু করে সবকিছু কিন্তু তৈরি করতে পারবেন, ঠিক আছে। এই প্রিন্টগুলো কিন্তু অনেক সুন্দর দেখেন। আবার অনেকে কেউ ভাববেন এগুলো বেন দুই হাত বহরের সুতি প্রিন্ট কাপড়গুলো, এগুলো কিন্তু দুই হাত বহরের সুতি প্রিন্ট কাপড় ঠিকই আছে, কিন্তু এগুলো আড়াই হাত বহর ডিজিটাল প্রিন্ট। আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। এই যে এগুলো কিন্তু দামি কালেকশন।
দামি কালেকশন।
আমরা কিন্তু অফার প্রাইজে যারা আমাদের নিয়মিত ভিডিও দেখে তারা কিন্তু জানে যে এই ভিডিওগুলো, এই কাপড়গুলো ভিডিও দিয়ে হলো পাইকারদের জন্য। খুচরো যারা নেন বা কিনবেন তারা কিন্তু বোনাসে এই কাপড়গুলো কিনতে পারবেন। কারণ খুচরা যদি এই বাজারে যদি কিনতে যান সর্বনিম্ন দেড়শো থেকে একশো আশি টাকা গজ কিনতে হবে, আর আমাদের এখানে পাবেন অনলি একশো বিশ টাকা গজ। এই দেখেন, অনলি একশো বিশ টাকা গজে এই কাপড়গুলো আপনি সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না, পার্সেল হাতে পাবেন, তারপরে কাপড়ের টাকা দেবেন। এই যে খালি যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের whatsapp/imo খোলা আছে, ওখানে যোগাযোগ করলেই বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি। দেখেন এই কাপড়গুলো কিন্তু অনেক সুন্দর কাপড়, নরম কাপড়, ঠিক আছে।
আস্তরের কাপড়
এগুলোতে মেক্সি করেন, জামা করেন, যেটাই করেন, ঠিক আছে, অনেক সুন্দর লাগবে। পায়জামা করেন, এই যে এই যে নামাজের হিজাব থেকে শুরু করে এগুলো, ঠিক আছে, এগুলো সবই হবে।
আমাদের হিসাব থেকে শুরু করে সব হবে।
এগুলো প্রিন্টের কথা বলা লাগে না, যারা এগুলো ব্যবহার করে তারা জানেই। এই প্রিন্টটা দেখেন কত সুন্দর,
নিচের দুইটা
এই কাপড়গুলো তো থাকবেই না। এগুলো কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জটাও কিন্তু আমাদের খুবই কম, শুধু একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনি যত মন চায় তত টাকার কাপড় নিতে পারবেন। আর এই কাপড়গুলোর দাম কিন্তু আবারও বলে দিচ্ছি অনলি একশো বিশ টাকা গজ। এই যে দেখেন, অনলি একশো বিশ টাকা গজ। এই যে দেখেন এটা কত সুন্দর, এই যে। আর এটা হলো লাস্ট কালেকশন। আর এই বলে আজকের ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।